বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো কিছু গুরুত্বপূর্ণ 2 মার্কের প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে শেয়ার করছি। প্রথম প্রশ্ন, দ্বিনিষেক কাকে বলে? কি লিখবে? সপুষ্পক সসাল উদ্ভিদের নিষেকের সময় দুটি পুং গ্যামেটের একটি ডিম্বাণুকে নিষিক্ত করে জাইগোট উৎপন্ন করে এবং অপরটি নির্ণীত নিউক্লিয়াসকে নিষিক্ত করে শস্য উৎপন্ন করে। এইভাবে দুইবার নিষেক সম্পন্ন করে, তাই এই প্রক্রিয়াকে দ্বিনিষেক প্রক্রিয়া বলা হয়। দ্বিতীয় প্রশ্ন, হরমোনকে দ্বৈত নিয়ন্ত্রক বলে কেন? কি লিখবে? হরমোনকে দ্বৈত নিয়ন্ত্রক বলার কারণ হলো কিছু কিছু হরমোন জীবদেহের কোনো বিপাক ক্রিয়াকে ত্বরান্বিত করে, আবার কিছু কিছু হরমোন ওই ক্রিয়াকে মন্দীভূত করে। ফলে জীবদেহে বিপাক ক্রিয়ার হার একটি নির্দিষ্ট সীমায় নিয়ন্ত্রিত থাকে, তাই এই ধরনের হরমোনকে দ্বৈত নিয়ন্ত্রক বলে। যেমন গ্লুকাগন রক্তে শর্করার পরিমাণ বাড়ায় ও ইনসুলিন রক্তে শর্করার পরিমাণ কমায়। পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, মায়োসিসকে হ্রাস বিভাজন বলে কেন? কি লিখবে? মায়োসিস কোষ বিভাজনকালে মাতৃকোষে নিউক্লিয়াসটি পরপর দুইবার বিভাজিত হয়ে যে চারটি অপত্য কোষ উৎপন্ন করে তাতে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়, তাই মায়োসিসকে হ্রাস বিভাজন বলে। একটা গুরুত্বপূর্ণ পার্থক্য যেটা হচ্ছে অযৌন জনন ও যৌন জননের পার্থক্য কি লিখতে পারো? একক হিসেবে লিখতে পারো অযৌন জননের একক হচ্ছে রেণু আর যৌন জননের একক হচ্ছে গ্যামেট। আর উৎপন্ন অপত্যের প্রকৃতি হিসেবে লিখতে পারো অপত্য জীব জিনগতভাবে জনিত্র জীবের অনুরূপ হয়, আর এক্ষেত্রে লিখতে পারো অপত্য জীব জিনগত জনিত্র জীব অপেক্ষা ভিন্ন প্রকৃতির হয়। আরও একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা হচ্ছে সুষুম্না কাণ্ডের অবস্থান ও কাজ কি? কি লিখবে? অবস্থান হচ্ছে মেরুদণ্ডের নিউরাল ক্যানেলের মধ্যে অবস্থান করে, কাজ হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করা, মস্তিষ্ক থেকে স্নায়ু উদ্দীপনা গ্রহণ করে পেশি ও অন্তর্যন্ত্রীয় অঙ্গ প্রত্যঙ্গের কাজের সমন্বয় সাধন করা। নেক্সট, টেস্টোস্টেরন কোথা থেকে নিঃসৃত, এটির কাজ কি? শুক্রাশয়ের লেডিগের অন্তর্কোষ থেকে, এবং এটার কাজ হচ্ছে বয়ঃসন্ধিতে পুরুষের যৌনাঙ্গে বিকাশে এবং গৌণ যৌন বৈশিষ্ট্যের বিকাশ ঘটানো। পরবর্তী প্রশ্ন, সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোম কত প্রকার ও কী কী? উত্তর হচ্ছে ক্রোমোজোম 4 প্রকার। প্রথমটা মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, তারপর হচ্ছে অ্যাক্রোসেন্ট্রিক এবং টেলোসেন্ট্রিক। গেইটোনোগামী কাকে বলা হয়? স্বপরাগযোগের সময় যখন একটি ফুলের পরাগরেণু ওই গাছের অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয় তখন সেই প্রকার স্বপরাগযোগকে গেইটোনোগামী বলা হয়। এক নেত্র দৃষ্টি এবং দ্বিনেত্র দৃষ্টির পার্থক্য কী? দৃষ্টিক্ষেত্র হিসাবে লিখতে পারো দুটি চোখের দৃষ্টিক্ষেত্র আলাদা, আর এই দুটি চোখের দৃষ্টিক্ষেত্র একে অপরের সঙ্গে মিশে যায়। প্রতিবিম্বের স্পষ্টতা বলে লিখতে পারো সৃষ্ট প্রতিবিম্ব তত স্পষ্ট নয় আর সুস্পষ্ট প্রতিবিম্ব গঠিত হয়। নেক্সট একটা লিখতে পারো উদাহরণ হচ্ছে গরু ছাগল, আর এদিকে দ্বিনেত্র দৃষ্টি শক্তির উদাহরণ হলো মানুষ পেঁচা। পরবর্তী কোশ্চেন, মেন্ডেল মটর গাছের নির্বাচনের দুটি কারণ কি? এক নম্বর, মটর গাছ দ্রুত বংশবিস্তারে সক্ষম, তাই অল্প সময়ের মধ্যে মটর বংশানুক্রমিক কয়েক পুরুষ ধরে পরীক্ষা নিরীক্ষা করা সম্ভব। আর একটা হচ্ছে মটর গাছের ফুল উভলিঙ্গ হয়, মটর গাছের স্বপরাগযোগ ঘটানো সম্ভব। নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলে? উদাহরণ দাও। নিষ্ক্রিয় অঙ্গ হচ্ছে জীবদের যেসব অঙ্গ তাদের পূর্বপুরুষের দেহে সক্রিয় থাকলেও বর্তমানে কার্যকারিতা হারিয়ে ক্ষয়প্রাপ্ত ছোট অঙ্গে পরিণত হয়েছে তাদের নিষ্ক্রিয় অঙ্গ বলে, যেমন মানুষের অ্যাপেন্ডিক্স, পেঁয়াজের শল্কপত্র। নেক্সট, উট কিভাবে জলক্ষয় সহ্য করে? উত্তর লিখতে পারো উট জল ক্ষয় সহনের জন্য উটের অভিযোজনগত বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা যায়। তার মধ্যে উটের দেহের তাপমাত্রা বাহ্যিক তাপমাত্রার সঙ্গে পরিবর্তিত হয় ও ঘাম ক্ষরণ রোধ করে। 49 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতেও এদের দেহে প্রায় ঘাম উৎপন্ন হয় না। উটের কুঁজে সঞ্চিত ফ্যাটের জারণ দ্বারা শক্তি ও জল উৎপন্ন হয়, যা তারা ব্যবহার করে।
উট প্রায় 36 লিটার অবধি জল পান করতে পারে এবং এই জল এরা পাকস্থলীতে সঞ্চিত করতে সক্ষম। উট গাঢ়মূত্র ত্যাগ করে বলে এদের দেহ থেকে জলের নির্গমন কম হয়। এভাবে কিন্তু তোমরা লিখতে পারো। পরবর্তী প্রশ্নটা দেখি, ডিনাইট্রিফিকেশন কি? একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম লেখো। কি লিখবে? কিছু কিছু ব্যাকটেরিয়া মাটির নাইট্রেটকে বিয়োজিত করে নাইট্রোজেনে পরিণত করে, তা গ্যাস রূপে বায়ুমণ্ডলে ফিরে আসে, একেই ডিনাইট্রিফাইং বলে। নেক্সট উদাহরণ হিসেবে দিতে পারে একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া হলো সিউডোমোনাস ডিনাইট্রিফিক্যান্স। মিউটেশন কাকে বলে? জিন বা ক্রোমোজোমের আকস্মিক পরিবর্তন যা জিনগতভাবে স্থায়ী ও বংশগতভাবে সঞ্চারণশীল, তাকে মিউটেশন বলে। মিউটেশন তত্ত্বের প্রবক্তা হলো হুগো ডি ভ্রিস। পরেরটা হচ্ছে ইউট্রোফিকেশন কাকে বলে? মোস্ট ইম্পর্টেন্ট আরও একটা প্রশ্ন। জলাশয়ে ফসফেট জাতীয় সার, ডিটারজেন্ট ও বিভিন্ন জৈব পদার্থ অত্যাধিক মিশলে জলজ উদ্ভিদের বিশেষ করে ক্ষতিকারক শৈবালদের ব্যাপক বৃদ্ধি ঘটে, ফলে জলাশয়ে অক্সিজেনের ঘাটতি ঘটে। এই প্রক্রিয়াকে ইউট্রোফিকেশন বলে। নেক্সট একটা প্রশ্ন, বায়োস্ফিয়ার রিজার্ভকে কটি অঞ্চলে ভাগ করা যায়? তিনটি। কী কী? কোর অঞ্চল, বাফার অঞ্চল এবং ট্রানজিশন অঞ্চল। আরও কয়েকটা প্রশ্ন দেখে নিই। অপসারী বিবর্তন কাকে বলে? যেই অভিব্যক্তি বা বিবর্তনের ফলে ভিন্ন ভিন্ন জীব একই পূর্বপুরুষ থেকে উৎপত্তি লাভ করলেও পৃথক পরিবেশে অভিযোজিত হওয়ার কারণে সমসংস্থ অঙ্গ গঠিত হয়, তাকে অপসারী বিবর্তন বলে। যেমন তিমির প্যাডেল ও বাদুড়ের ডানা উৎপত্তি ও গঠনগতভাবে এক হলেও ভিন্ন পরিবেশের কারণে কাজ আলাদা হয়। নেক্সট, স্নায়ুতন্ত্র হরমোনের দুটি কার্যগত পার্থক্য কি লিখতে পারো। ভৌত সমন্বয় হিসেবে কাজ করে, এটা রাসায়নিক সমন্বয় হিসেবে কাজ করে। এটা ক্রিয়ার পর গঠনগত কোনো পরিবর্তন হয় না, এটা ক্রিয়ার পর ধ্বংসপ্রাপ্ত হয়। নেক্সট আরও দুটো প্রশ্ন দেখে নিই। প্রতিবর্ত চাপের বিভিন্ন অংশগুলো কী কী? গ্রাহক, সংজ্ঞাবহ স্নায়ু, স্নায়ুকেন্দ্র, আজ্ঞাবহ স্নায়ু, কারক। প্রকরণ চলন বলতে কী বোঝো? খুব ইম্পর্টেন্ট। বনচল উদ্ভিদের ত্রিফলকের পার্শ্বীয় ফলক দুটির পত্রবৃন্তের কোষের রসস্ফীতিজনিত তারতম্যের কারণে পার্শ্বীয় ফলকগুলি পর্যায়ক্রমে ওঠানামা করে, একেই কিন্তু প্রকরণ চলন বলা হয়। নেক্সট ইম্পর্টেন্ট আরও একটা প্রশ্ন, মাইটোসিসের দুটি গুরুত্ব কি? একটা হচ্ছে বৃদ্ধি, মাইটোসিসের ফলে কোষের সংখ্যা বৃদ্ধি পায়, ফলে জীবদের সামগ্রিক বিকাশ ঘটে। আর মাইটোসিসের ফলে জীর্ণ স্থানের নতুন কোষ প্রতিস্থাপিত হয়, ফলে জীবদের ক্ষয়পূরণ হয়। পায়ের উড্ডয়ন পেশিগুলোর নাম কি? প্রোক্টেরালিস মেজর, তারপর হচ্ছে পেক্টোরালিস মাইনর, তারপরটা হচ্ছে কোরাকোব্রাকিয়ালিস। এবার কোয়াসারভেট কি? আদিম পৃথিবীর গরম সমুদ্রের জলে অ্যামাইনো অ্যাসিড, প্রোটিন, শর্করা ইত্যাদি জটিল জৈব যৌগগুলি যুক্ত হয়ে যে দ্বিস্তরীয় পর্দাবৃত্ত কলয়েড গঠন করে তাকে কোয়াসারভেট বলে। বিজ্ঞানী পারিন ও কোয়াসারভেট মডেল প্রস্তাবনা করেন। নেক্সট একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, বৃদ্ধি ও বিকাশের দুটি পার্থক্য লেখো। কীভাবে লিখবে? সময়কাল, জীবের বৃদ্ধি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত হতে পারে, আর বিকাশ হচ্ছে জীবন দশা একটা নির্দিষ্ট সময়ে ঘটে। আর এটা প্রকৃতি হচ্ছে জীবদেহের আয়তন ও শুষ্ক ওজনের স্থায়ী অপরিবর্তনীয় পরিবর্তন। এটা হচ্ছে কোষের নানারূপ বিভাজন ও পরিমার্জনের মাধ্যমে পূর্ণাঙ্গ দশা প্রাপ্ত হওয়া। লাস্ট কোশ্চেন আমরা আলোচনা করবো, যেটা হচ্ছে জেনেটিক কাউন্সিলিং। কি লিখবো? যে পদ্ধতি দ্বারা মানুষের বংশগত রোগের জন্য দায়ী জিনের অবস্থান জানা যায় এবং পরবর্তী প্রজন্মে ওই রোগের সম্ভাবনা নির্দিষ্টভাবে নির্ণয় করা যায়, সেই পদ্ধতিকে জেনেটিক কাউন্সিলিং বলা হয়। তো এই টাইপের প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসবে। তার মধ্যে গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করলাম। প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, আর যে প্রশ্নগুলো 2 মার্কের জন্য তোমাদের বলেছি সেগুলো ভালো করে প্র্যাকটিস করবে। আশা রাখি পরীক্ষাতে কোনো রকম কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।